borgovima borgovima music কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে। কিং কোবরা, অ্যানাকোন্ডা সব রকম সাপ আছে, প্রচুর খবর খবর পাওয়া যাচ্ছে। খবর দিল শ্যাম ভাই। মিউজিক power music বন্ধ হয় সেট আপ, ঠিক যেমনটা আপডেট পেয়েছিলাম সেট আপ কিন্তু। তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছে। নিয়েছিলাম আবার একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে স্যাড ভিডিও খুব, কারণ তিলেশ্বরী জলচক যে কম্পিটিশান হওয়ার কথা ছিল সেই কম্পিটিশান কিন্তু বন্ধ হয়ে গেল। তো আমি এখন মানে যাচ্ছি tilesori box competition, সেখানে গিয়ে সব রকম আপডেট দেবো তোমাদেরকে, কোন কোন সেট আপ হয়েছিল, কোন কোন সেট আপ কিন্তু খোলা হচ্ছে। আমার কিন্তু আজ দেখতে পাচ্ছ হচ্ছে এখানে রেলগেট পড়ে গেছে, দাঁড়িয়ে আছি। আর যাওয়ার পরে কোন কোন সেট আপ খোলা হচ্ছে, কোন কোন সেট আপ হয়েছিল সব রকম তোমাদেরকে দেখাবো, লাস্ট পর্যন্ত দেখবে। আর মানে কারা কারা tilesori box competition থেকে গিয়ে ঘুরে এলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকের আশা ছিল কিন্তু কম্পিটিশানটা দেখতে যাওয়ার, আমারও আশা ছিল, তো খবর পেয়েছি হয়নি, তবু যাচ্ছি একবার, কোথায় কি মানে কী সেট আপ এসেছিলো, মানে তবু একটু যাচ্ছি। যাই হোক, সেখানে গিয়ে সব রকম তোমরা দেখতে পাবে ভিডিও। অবশ্যই কিন্তু মন্দিরের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবে না। ট্রেন চলে এসছে, তো চলো দেখতে থাকো আজকে এই কম্পিটিশানের ফিল্ডে কোন কোন সেটা খোলা হচ্ছে, কি রেডি হচ্ছে, সব রকম দেখাবো তোমাদের। আমাদের বক্স কম্পিটিশান দেখতে যাওয়ার গাড়ি, যেখানে কম্পিটিশান দেখতে যায় আমাদের গাড়িটা মোটামুটি যায়, এটা আমাদের বক্স কম্পিটিশান দেখতে যাওয়ার গাড়ি। তো এবারে এটা উঠবে, উঠে গেল। চলো এবারে গাড়ি স্টার্ট দেওয়া যাক। চলো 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 চলো। হ্যালো বন্ধুরা, চলে এসছে কিন্তু ফাইনালি tilesori box competition ফিল্ডে। দেখা যাক সেট আপ চলে নাকি, দেখা যাক। লেজার লাইট কিন্তু উঠছে, দেখতে লাইট কিন্তু উঠছে সার্পি। ওটা একটা সেট আপ, সেট আপটা বাজছে। কি সেট আপ এটা? বসে বাজছে। ও না, কোনো সেট আপই তো নাই, সেট আপই নাই, এমনি লাইট জ্বলছে। কি সেট আপ? না সেট আপ তো নাই, সেট আপ নাই, এমনি জাস্ট লাইট জ্বলছে না, এমনি জাস্ট লাইট জ্বলছে, কোনো সেট আপ নাই। সেট আপ মনে হয় পালিয়ে গেছে। যাই হোক, তোমরা যাই দেখাবো, কিন্তু যদি কোনো সেট আপ থাকে সব রকম আপডেট দেখাবো। tilesori box কম্পিটিশনের কি অবস্থা এখন, এখন রাত্রি বারোটা পেরিয়ে গেছে। তো চলো একদম ফিল্ডে গিয়ে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আবার কিন্তু একটা লাইট দেখা যাচ্ছে, কিন্তু সেট আপের আওয়াজ কোনো পাওয়া যায়নি। দেখা যাক, লাইটিং জ্বলছে কিন্তু সেট আপের আওয়াজ পাইনি। লেজার আছে মনে, লেজার আছে, বন্ধ করে দিই। সেটা সেটা আছে মনে হয় এটা নাকি? না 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 সেটা আপনার বন্ধুরা লেজার আছে, বন্ধ করে দিই লাইটটা, এই মানে ক্যামেরাটা।
আচ্ছা বুঝতে পারলাম, রাস্তায় সাজাইছে এরকম করে লাইট দিয়ে, লাইটিং দিয়ে। পুলিশ পুলিশ আসতে যাও। কি মিউজিক এটা খোলা হয়ে গেছে, খোলা রেডি। তো বন্ধুরা এই যে কিন্তু এটা কি মিউজিক, এটা কি মিউজিক রেখেছে তো? ও এটা কি বড় কি মিউজিক? borgovima, borgovima music কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে না খুলে দিও তো বুঝতে পারিনি।
আমি মনে হচ্ছে চুল দিছে।
দেখি চলো চলো, তো তোলা হয়ে গেছে না খুলতেছে বোঝা যাচ্ছে না, চলো দেখা যায় দেখি এদিকে। তো বন্ধুরা এটা কিন্তু borgovima music দেখতে পাচ্ছ, কিন্তু এখানে খোলা হচ্ছে borgovima music, police problem, সামনে ভোট, বুঝতেই পারছো। borgovima music কিন্তু যেমন সেট আপ ফোর ফোরের দুটো সেট আপ, মানে ফোরের পপ দুটো আর টু এর পপ চারটে ছিল, আর আচ্ছা টপ টপগুলো সব রেডি করা ছিল, যা খোলা হচ্ছে।
কালকে কোথায় আছে?
কালকে দাদা দেখতে হবে, রিমুদা দেখে বলতে হবে।
আর তুমি কি অপার মানে অপারেটর নাকি?
অপারেটর সাইডে
আচ্ছা আচ্ছা, borgovima music কিন্তু এখানে খোলা হয়ে গেল। আর কী কী ছিল এখানে পাওয়ার আর কি কি?
পাওয়ার। আচ্ছা, সেটের ওই সেটের নাম মনে আসেনি।
তাহলে ওটা কেন চলছে, ওই সেটআপটা কেন চলছে?
ছোটো সেটাও না, মানে আমরা রানিং করবো গোটা রাস্তাটা এখানে tilesori
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক সেটআপটা কিন্তু খোলা গেল। তো নেক্সট কোন কোন সেটআপগুলো খোলা আছে দেখি, আর কোন সেটআপ তাহলে রানিং হবে না তাহলে, ঠিক আছে চলো দেখা যাক নেক্সট কোন সেটআপগুলো আছে। কত আশা নিয়ে সবাই আসছিলো, আমরা এসেছিলাম সেটআপটা দেখবো বলে, বাট এখানে কিন্তু খোলা গেছে সেটআপ। এবার কিন্তু borgovima music খোলা হচ্ছিলো, আর এবারে কিন্তু দেখাবো তোমাদের ডলফিন নাকি এটা ডলফিন। দেখা যাক সামনে কোন সেটআপটা চলছে, দেখা যায় এটা ছোটো সেটআপ বলে বসে বাজছে তাই কিন্তু চলছে এটা। তো চলো সামনে দেখা যাক কি সেটআপটা, সামনে দাঁড়িয়ে যাবে তো একটু আগলেটা, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
Download site Roland Music.
দাঁড়া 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 দাঁড়া, চলো চলো,
Kiran Remix.
সবাই জল ঢালতে যাচ্ছে। যাই হোক এখানে কিন্তু অনেকগুলো সেট আপ ছিল, সব কিন্তু সেট আপগুলো রানিং করলে কিন্তু বিশাল একটা মজা আসতো, সবাই কিন্তু একটা আশা নিয়ে আসছিল। বাট এখন আমরাও আসতেছিলাম, আমরা প্রায় আষাঢ়ি আষাঢ়ি এসেছি, খবর পেলাম যে সেট আপগুলো ক্যান্সেল, মানে সব পুলিশ প্রবলেমের জন্য বন্ধ হয়েছে। তো ভাবলাম যাই, যদি ভোরবেলা দিয়ে কম্পিটিশন হয়, কিন্তু এসে দেখলাম সব সেট আপ খোলা হচ্ছে। তো বন্ধুরা কিন্তু power music, power music বন্ধ হয় সেট আপ, ঠিক যেমনটা আপডেট পেয়েছিলাম সেট আপ কিন্তু বন্ধ।
সেট কিন্তু বন্ধ রয়েছে একটু, যেমন ফোর ফোর সেট কিন্তু ফিটিং হয়ে গিয়েছিল, জাস্ট বন্ধ সেট আপ। বর্গভীমার পাওয়ারকে দেখালাম যে সেটা ওদের সেট আপই বন্ধ। কি মিড এটা? ডাইনামিক, ডাইনামিক মিড। এটা আমার নতুন সেট আপটা মনে হয়,
ডাইনামিক মিড ছিল রে।
পাওয়ারের নতুন সেট আপটা মনে হয় এটা। ওই ডাইনামিক মিডটা লাইটটা, ডাইনামিক মিডটা লাইট ফার্স্টে গেল। ফোনটা ফোনটা ও এটা নতুন, নতুনটা ওটা, ও এটা নতুন টপ, ডাইনামিক পাওয়ার মিউজিকের নতুন টপটা, সেই টপটা কিন্তু সেট আপটা কিন্তু এখানে আছে নতুন টপটা। চারটা, চারটা টপ, এক দুই তিন চার, হ্যাঁ চারটা টপ, চারটা ব্যাস। বাজাও দেখ বন্ধ। নেক্সট কোন সেটআপগুলো আছে চলো দেখাই ঘুরে ঘুরে তোমাদেরকে। দেখালাম power music, পাওয়ার মিউজিকের এখন একজন বললো সেট আপ কিন্তু চলতে পারে ভোরের দিকে, সেট আপ কিন্তু খোলেনি, power music কিন্তু খোলেনি, বাকি সব বাকি বি এই বর্গভীমা কিন্তু খোলা হয়ে গেছে। দেখা যাক যদি চলবে বলে তাহলে কিন্তু থাকবো রাত ভোর পর্যন্ত, সকাল পর্যন্ত। ময়না গেট চলে এসেছি, ময়নার গেট এটা এটা চলছে, বিশাল আওয়াজ আসছে।
ওইটা যখন কিসব চবে রাস্তায়
কি সেটা? ওইটা ছোট সেটা, বিশাল বিশাল আওয়াজ আসতেছে সত্যি।
সেট আপ চলছে,
বেশটা কেমন শোনা যাচ্ছিল। দেখা যাক কি সেট এটা, ক্ষুদ্র সেট আপ, ক্ষুদ্র সেট আপ ভালো বাজছে।
ক্ষুদ্র ক্ষুদ্র সেট আপ।
M K music,
R X Remix Remix Remix
M
Remix.
চলো চলে এসছে বন্ধুরা। হেভি রকম কিন্তু একটা সিনারি রয়েছে মন্দিরের সামনে। কিং কোবরা, অ্যানাকোন্ডা সব রকম সাপ আছে, প্রচুর খবর খবর পাওয়া যাচ্ছে। কোন শুনলাম খবর দিল শ্যাম ভাই, খরপে হারুদা। এটা মন্দির তো বন্ধুরা, এটা কিন্তু মন্দিরটা।